এটাকে সত্যতাকে যত সময় না জেনে আমরা গ্রহণ করছি তত সময় এরকম সমস্যা আসতেই থাকবে। তাই চেষ্টা করা নিজেকে এমনভাবে তৈরি করা যে কোনো কিছুরই সত্যতা যত সময় আমি না জানতে পারবো তত সময় সেটাকে আমি মনের গভীরতায় নিয়ে যাব না। হুম যত সময় পর্যন্ত কোনো কিছু সত্যতাকে আমি গভীরভাবে না জানছি তত সময় সেটাকে আমি অনেক দূরে থামিয়ে রাখবো, মনের অনেক দূরেই থামিয়ে রাখবো। যখন সত্যতা জেনে যাব তখনই সেটা মনের গভীর স্তরে নিয়ে যাব, মনের গভীর কেন্দ্রে নিয়ে যাব। মনের গভীর কেন্দ্রে আমাদের সত্যতাকেই রাখবো। কোনো কথাকে না বুঝে সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা না করে যদি আমরা সেগুলিকে নিজের মনের মধ্যে গ্রহণযোগ্য করে ফেলেছি তবে কিন্তু হবে না। কোনো কথাকে আমাদের মনের মধ্যে কিভাবে গ্রহণযোগ্য করতে হবে? যখন খুব সেটাকে গভীরভাবে বুঝবো, জানবো, পরীক্ষা নিরীক্ষা করব, তারপর সেটাকেই মনের মধ্যে আমরা গভীরভাবে গ্রহণযোগ্য করে তুলব। এর আগে করব না। আমরা নিজেকে এমন করে তৈরি করব যে মনের সামনে যে কোনো কথা আসলেই, যে কোনো বিচার বা ভাবনা আসলেই সেটাকে ফট করে গ্রহণ করে নেব না। নিজেকে আমাদের এমন বানাতে হবে। আমরা এমন সাধারণত হয়ে থাকি না, আমরা নিজেরাই এমন হয়ে থাকি যে যা কিছু আসলো ভাল লাগলো গ্রহণ করে নিলাম, হুম মনের খারাপ লাগলো সেটাকেও নিয়ে নিলাম, ভালো লাগলো নিয়ে নিলাম, কিন্তু কেন ভালো লাগলো কেন খারাপ লাগলো এটাকে গভীরভাবে চিন্তন করে না দেখেই সেটাকে নিয়ে নিলাম। তো গভীরভাবে চিন্তন করা, গভীরভাবে সেই কথাগুলিকে যেগুলি আমাদের সামনে আসে সেগুলি নিয়ে বিচার করা, হুম বুঝার চেষ্টা করা, সেই কথাগুলির পরীক্ষা নিরীক্ষা করা, সেই কথাগুলির মধ্যে কতটুকু সত্যতা আছে তার যাচাই করা। যত সময় পর্যন্ত আমরা কোনো কথাকে, কোনো বিচারকে, কোনো ভাবনাকে ঠিক ঠিকভাবে বুঝতে না পারবো যে এটা কি আসলে, তত সময় পর্যন্ত সেটা মনের গভীরে আমি নেবই না, সেটাকে গ্রহণই করব না। আমরা সেটাকে দূর থেকেই আটকে রাখবো, সেটাকে মনের দূর থেকেই সেটাকে আটকে রাখবো, মনের গভীরতার মনের কেন্দ্রে নিয়ে যাব না, হুম মনের কেন্দ্রে নিয়ে যাব না। আমাদের দেখা যায় যে কোনো কথা আমাদের সামনে যখন আসে তখন আমরা এটাকে একদম মনের কেন্দ্রে নিয়ে চলে যাই, হুম সেটা ভালো কি খারাপ সেটা আমরা বোঝার চেষ্টাই করি না, সেই কথাটাকে একদম মনের কেন্দ্রে নিয়ে চলে যাই এবং সেখানে গিয়ে সে পরে উৎপাত করে। হ্যাঁ, কখনো সুখের হলে তো সুখ দেয়, কিন্তু বাস্তবিকভাবে দেখা যায় ওই সুখটাও দুঃখেরই ছিল যেন। কখনো যখন নিচ্ছিলাম তখন তো ভালোই লাগছিল, কিন্তু কিছুদিন পর ওইটাই যেন খারাপ লাগতে শুরু করে দিয়েছে। তো এরকম বোঝা যে কোনো কথা যদি আমার ভালোই লাগছে তো নিয়ে নেবো, আর কোনো কথা খারাপ লাগছে তো নেবই না, এমন কিন্তু না করা, বোঝা। কখনো কখনো দেখা যায় যে অনেক ভালো কথা আমাদের খুব খারাপ লাগে, কেউ যদি আমাদের অনেক সময় ভালো কথাও বলে আমাদের খুব খারাপ লাগলে লাগে, তখন আমরা সেই ভালো কথাটাকে নেই না। খারাপ কেন লাগছে এটাও বুঝতে হবে, ভালো কেন লাগছে সেটাও বুঝতে হবে। অনেক সময় দেখা যায় যে খুব খারাপ কথা তোমার খুব ভালো লাগছে, এমন হতেই পারে, হয়তো সেটা বিশ্রী কথা একটা, খুব খারাপ কথা, খুব নকল কথা, খুব অন্ধবিশ্বাসের কথা, কিন্তু দেখবে তোমার হয়তো ভালো লাগছে, তাই তুমি সেটাকে নিয়ে নিয়েছো, মনের গভীর কেন্দ্রে নিয়ে সেটাকে গ্রহণ করে ফেলেছো। তো এরকম ক্ষেত্রে সেটা কি হয়, তখন তোমাকে পরে গিয়ে, সেই সময় হয়তো তুমি সেটা বুঝতে পারো না, কিন্তু পরে গিয়ে সেটা বড় ক্ষতি করে, আর তোমার মনের মধ্যে বারবার সেটা আসতে থাকে, তখন তুমি সেটাকে চাইলেও সরাতে পারো না।
অনেক সময় দেখা যায় যে ওই খারাপ কথাগুলি তোমার মনের ভিতরে গিয়ে অন্য এক রূপ নেয়, হুম, বিভিন্ন রূপ নেয়, অন্য অন্য রূপ নিয়ে সেটা তোমার মনের মধ্যে আবার অন্য রূপে প্রকাশ করে। তুমি বুঝতে পারো না যে ওই কথাটাই আসলে অন্য রূপ নিয়ে তোমার ভিতর থেকে বেরোচ্ছে বা তোমার ভিতরে আসছে বারবার। তুমি এমন একটা কথা নিয়েছিলে যে ওই কথাটাই একটা অন্য রূপ নিয়ে তোমার মধ্যে প্রকাশিত হচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারি না। আমাদের মনে হয় আমি তো এই কথাটা কখনো গ্রহণ করিনি। না, তুমি এই কথাটার লিঙ্কেই আরেকটা কথা গ্রহণ করেছিলে। এই কথাটার লিঙ্কে যে আরেকটা কথা গ্রহণ করলে না, সেই কথাটা তোমাকে এরকম আরেকটা রূপ দিয়ে বেরিয়ে এসেছে। যেমন মিথ্যা যদি একটা গ্রহণ করো, তো একটা মিথ্যা থেকে তোমার মনের মধ্যে চারটা মিথ্যার জন্ম হবে। হুম, তাই বোঝা যায় তুমি আমি একটা মিথ্যা গ্রহণ করে নিলাম তো কি হলো, না একটা মিথ্যা তুমি যদি গ্রহণ করেছো মনের মধ্যে না বুঝে না জেনে, তবে এই একটা মিথ্যা কথা তোমার মনের মধ্যে গিয়ে চারটা, চারটা থেকে আটটা, এমন অনেক মিথ্যা কথার জন্ম দেবে। অনেক মিথ্যা কথা তোমার মনের মধ্যে তারপর বারবার ঘুরতে থাকবে। একটা অন্ধবিশ্বাস শুধু একটা অন্ধবিশ্বাস হয়ে থাকে না তোমার মনের ভিতরে গিয়ে, সেটা আরো অনেক কয়টা অন্ধবিশ্বাস হয়ে তোমার মনের মধ্যে প্রকাশ পায়। তখন তুমি বুঝতে পারো না যে এই অন্ধবিশ্বাসটা আমি নেইনি, এটা কী করে চলে আসলো, এখন এটা বারবার কেন আসছে। হুম, না তুমি নিয়েছো, কোনো না কোনোভাবে নিয়েছো। আর অন্ধবিশ্বাস মানা যেই বিশ্বাসটাকে তুমি কি করোনি, খুঁজোনি, অনুসন্ধান করোনি, এটা সত্যতা যাচাই করোনি, না করেই সেটাকে গ্রহণ করে ফেলেছো, সেটাই তোমার ভিতরে গিয়ে অন্ধবিশ্বাস হয়ে প্রস্তুত হয়। তাই কি করা আমাদের, যে কোনো কিছুই আমাদের সামনে আসলে সেটাকে যাচাই করা, পরীক্ষা নিরীক্ষা করা, সেটাকে বোঝার চেষ্টা করা, তারপরেই গ্রহণ করা। এটাকে সত্যতাকে যত সময় না জেনে আমরা গ্রহণ করছি তত সময় এরকম সমস্যা আসতেই থাকবে। তাই চেষ্টা করা নিজেকে এমনভাবে তৈরি করা যে কোনো কিছুরই সত্যতা যত সময় আমি না জানতে পারবো তত সময় সেটাকে আমি মনের গভীরতায় নিয়ে যাব না। হুম, যত সময় পর্যন্ত কোনো কিছু সত্যতাকে আমি গভীরভাবে না জানছি তত সময় সেটাকে আমি অনেক দূরে থামিয়ে রাখবো, মনের অনেক দূরেই থামিয়ে রাখবো। যখন সত্যতা জেনে যাব তখনই সেটা মনের গভীর স্তরে নিয়ে যাব, মনের গভীর কেন্দ্রে নিয়ে যাব, মনের গভীর কেন্দ্রে আমাদের সত্যতাকেই রাখবো। তখন দেখা যাবে যে উল্টাপাল্টা কথা বা খারাপ কথা, যেগুলি ক্ষতিকারক কথা, সেগুলি তোমার মনের মধ্যে বারবার এসে ঘুরবে না। বোঝা যাচ্ছে?